আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এবং আমার পরিবার ও আমার বন্ধু রশিদের পরিবার সবাই মিলে আমরা ঠিক করলাম উত্তরার দিয়াবাড়িতে ঘুরতে যাব। তো ভিউয়ার্স, আমরা মেট্রো রেলে করে দিয়াবাড়িতে গেলাম। দিয়াবাড়িতে যেয়ে সেখানে আমরা একটা হোটেলে দুপুরের খাবার খেয়ে নিলাম। দেখুন, আমরা সবাই বসেছি গোল হয়ে এক টেবিলে খেতে। কি চমৎকার একটা গেট টুগেদার আমাদের। আমার ছেলে মেয়ে, আমার বন্ধু রশিদের ছেলে মেয়ে এবং মিসেসরা এক জায়গায় হয়ে কি চমৎকার একটি দিন আমরা কাটালাম। এটি আমাদের জীবনের অন্যতম স্মরণীয় একটি দিন হয়ে থাকবে। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, মানুষের জীবন শুধু কাজ আর ব্যস্ততায় ভরা থাকলে তা একঘেয়ে হয়ে যায়। মাঝে মাঝে প্রয়োজন হয় প্রকৃতির কাছে ফিরে যাওয়া, মনকে নতুন করে সাজিয়ে নেওয়া। তাই একদিন আমাদের দুই পরিবার ঠিক করলাম শহরের কোলাহল পিছনে ফেলে উত্তরার দিয়াবাড়ি ঘুরে আসব। সকাল থেকেই মনে ছিল আনন্দের উচ্ছ্বাস। দুপুরের খাবার শেষে আমরা যাত্রা শুরু করলাম। প্রথমে আমরা যাত্রা শুরু করলাম প্রকৃতির টানে। প্রথমেই গেলাম কাশবনে। যত দূর মন যায়, চোখ যায়, শুধু সাদা ফুলের ঢেউ। মনে হচ্ছিল যেন প্রকৃতি সাদা রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে। বাতাসে দুলতে থাকা কাশফুল আমাদের মুগ্ধ করছিল। আমরা বারবার ছবি তুলছিলাম যেন এই সৌন্দর্যকে চিরদিনের জন্য ধরে রাখতে পারি। আমার ছেলে আহান, মেয়ে অন্বেষা, আমার বন্ধু রশিদের মেয়ে রিথি এবং ছেলে লিহাম, সবাই কাশফুলের ঘ্রাণ নিল এবং খুবই আনন্দ করছিল। সেই দিনটি অত্যন্ত স্মরণীয়। তো ভিউয়ার্স, আমরা যে এরিয়াটি ঘুরলাম সেটি হচ্ছে দিয়াবাড়ি। এটি ঢাকার উত্তরে অবস্থিত একটি স্থান। এটি উত্তরার একটি দর্শনীয় আকর্ষণ। উত্তরার 15 ও 16 নম্বর সেক্টরের সমতল ভূমি নিয়ে দিয়াবাড়ি গঠিত। ঢাকা মেট্রো রেলের ট্রেন দিয়াবাড়ি এলাকা থেকে যাত্রা শুরু করে মতিঝিলে যেয়ে থামে এবং মতিঝিল থেকে আবার দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো দিয়াবাড়িতে এই এলাকায় একটি খাল আছে যা 4.34 মিটার দীর্ঘ।
এবং এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়। শহরের গ্রামীণ পরিবেশের কারণে পর্যটকদের কাছে এই স্থানের কদর দিনে দিনে বেড়েই চলেছে। পর্যটকরা এখানে কাশফুল দেখতে আসেন। কাশফুল এক ধরনের বহুবর্ষজীবী ঘাস জাতীয় উদ্ভিদ। এরা উচ্চতায় সাধারণত 3 মিটার পর্যন্ত লম্বা হয়। নদীর তীরে ফুল ফোটা শ্বেত শুভ্র কাশবন দেখতে খুবই সুন্দর। তো এর আদি নিবাস হচ্ছে বা আদিবাস হচ্ছে রোমানিয়া। তো এরপর আমরা ছুটে চললাম রিক্সা যোগে দিয়াবাড়ির বিভিন্ন স্থান আমরা ঘুরে ঘুরে দেখলাম। কি চমৎকার ফাঁকা স্থানে বড় বড় বহুতল ভবন গড়ে ওঠে। মাঝে সাঝে মনে হচ্ছিল এখানে যারা বসবাস করে তারা মহাসুখে আছে প্রকৃতির মাঝে। ভিউয়ার্স, এরপর আমার ছেলে আহান, সে এয়ার গান দিয়ে গুলি করে বেলুন ফাটানো প্র্যাকটিস করছিল। খুবই আনন্দ পেয়েছে ও। এত সুন্দর আনন্দ, এত আনন্দ তাকে এর আগে পেতে দেখিনি। খুবই আনন্দ করছিল। তো শিশুরা সবাই সাধারণভাবে নতুন জায়গায় মজায় মেতে ওঠে। আমার ছেলে আহান বন্দুক দিয়ে গুলি ছুড়ে বেলুন ফাটাচ্ছে দেখুন। তার সাথে সাথে আরো অনেকেই, অর্থাৎ আমাদের যে 4টা বাচ্চা গেছে সবাই এক এক করে বন্দুকের গুলি ছুড়লো এবং বেলুন ফাটালো। আহানের জীবনে প্রথম বন্দুক ধরা বা এয়ার গান ধরা। গুলি কিভাবে করতে হয় সে শুধু গেমেই শিখেছে, দেখেছে, কিন্তু বাস্তবে কখনো সে দেখেনি কিভাবে গুলি করতে হয়। তো প্রথম শট হিসেবে সে কিন্তু বেলুন ফাটিয়ে ফেললো। আমরা সবাই খুবই আনন্দ পেলাম। এখানে 10টা গুলি ছুড়লে 20 টাকা দিতে হবে। এইভাবেই একের পর এক 10টা করে গুলি ছুড়ল। আহানের পরে লিহামও ভালোই অভিজ্ঞতা দেখালো, মানে সেও প্রথম হয়তো, কিন্তু ও বেশ এক্সপার্ট, বারবার সে গুলি করে বেলুন ফাটিয়ে ফেলতেছিল। খুবই চমৎকার ছিল, সবাই খুবই আনন্দে মেতে উঠলাম আমরা, খুব ভালো লাগলো। তো চারপাশে শিশুদের হাসি আনন্দে ভরা ছিল পরিবেশটা। আমরা বড়রা দেখছিলাম আর আমাদের খুশিতে মন ভরে উঠছিল। এরপর আমার মেয়ে অন্বেষা, সেও গুলি ছুড়ল। ও জীবনে প্রথম এয়ারগান ধরলো। তো একটু ব্রিফিং দেওয়া লাগলো। তো ব্রিফিং শেষে সে সফলতার সঙ্গেই বেলুন ফাটালো। খুবই ভালো লাগছিল আমাদেরও, ভালো লাগলো ওদেরও। খুব চমৎকার কিছু সময় আমরা পার করছিলাম।
একের পর এক গুলি ছুড়ছে আর ডিরেকশন দিচ্ছে বন্দুকওয়ালা। আমরা অবাক হয়ে দেখছিলাম, খুব ভালো লাগলো। এরপর রিথিও গুলি করলো, তাকেও একটু শিখিয়ে নেওয়া হলো। তারপরে এক এক করে সে গুলি করে বেলুন ফাটানো শুরু করলো। মোটামুটি খুব আনন্দেই আমরা দিন কাটালাম। এরপর আমরা লেকের ধারে গিয়ে নৌকা ভ্রমণ করলাম। লেকের জলে নৌকা চালাতে চালাতে ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছিল, মনে হচ্ছিল মনটা যেন হালকা হয়ে যাচ্ছে। এরপর আমরা নৌকায় উঠলাম, দোল খেলাম, খুব ভালো লাগলো। আমি নিজেই মাঝি হলাম, লম্বা বৈঠা। নৌকা মাঝে সাঝে আঁকা বাঁকা হয়ে যাচ্ছিল, কথা শুনছিল না। আমি যেদিকে নিয়ে যাব সেদিকে না যেয়ে অন্যদিকে চলে যাচ্ছিল। মাঝে মাঝে একটু ভয়ও করছিল যে আমরা, বিশেষ করে আমার মেয়েটা সাঁতার জানে না, তো যদি বাই চান্স কোনো কারণে পড়ে যায় তাহলে কি হতে পারে, এসবও চিন্তা হচ্ছিল। তো যাক, মোটামুটি ভালোভাবেই আমরা নৌকা চালালাম, আনন্দ করলাম। বাচ্চারা আনন্দে মেতে উঠলো। আমার বন্ধু রশিদ, সে তার ছেলেকে নিয়ে নৌকায় উঠলো। অন্যরা কেউ রাজি হয়নি নৌকায় উঠতে, এই জন্য আর ওঠা হয়নি। তো খুব ভালো সময় আমরা পার করলাম। এরপর আমরা উঠলাম দোল নৌকায়। সেখানে দোল যখন দিচ্ছিল বাচ্চারা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যেয়ে তারা শক্ত করে এটা ধরলো এবং খুবই খুবই আনন্দ পেল। আমাদের সবারই খুব ভালো লাগলো, খুব চমৎকার কিছু সময়। এরপরে দোল নৌকার পরে আহান বক্সিং করলো। দেখুন, এক এক ঘুষিতে 20 টাকা, একটা ঘুষি মারলেই 20 টাকা। তো এইভাবেই আমরা অনেকগুলো ঘুষি মারলাম। আমিও একটু চেষ্টা করলাম, জোরে ঘুষি মারলাম। অনেক দিন পরে ঘুষি মারলাম তো হাতে ব্যথা পেয়ে গেলাম। মোটামুটি খুব ভালো লাগলো, খুব চমৎকার কিছু সময় পার করলাম। এরপর রিথি, সেও ঘুষি মারলো। ঘুষি মারলে ওখানে পয়েন্ট ওঠে, কার কত পয়েন্ট, যার হাতে যত জোর তত পয়েন্ট। এরপর অন্বেষামণি ও ঘুষি মারলো জোরে, খুবই জোরে মারতে পারেনি, হাতে ব্যথা পাবে তাই। তো মোটামুটি ভালো একটা আনন্দে আমরা পার করলাম, সবাই একটু একটু ঘুষি মারলাম।
এরপর আমরা বিকালবেলা হাঁসের মাংস এবং ছিটা রুটি এটা খাওয়ার জন্য বসে গেলাম। তো এখানকার খুব জনপ্রিয় একটি আইটেম এটি, এবং ঢাকা শহর থেকে বিভিন্ন শ্রেণী পেশার লোক এখানে আসেন। অনেকগুলো দোকান এখানে আছে এবং ছিটা রুটি, হাঁসের মাংস, ছিটা রুটি, সাথে সাথে চালের গুঁড়ার রুটি, এগুলো খুবই জনপ্রিয়। পার পিস ছিটা রুটি 10-20 টাকা এবং চালের রুটি 10 টাকা করে। তো আমরা কিছু খেলাম আর অনেকগুলো পার্সেল করে নিয়ে এলাম, ওটাই রাত্রে আমরা খাবো। তাই দেখুন সারি সারি অনেক দোকান এখানে হয়েছে, আপনারা এখানেও আসতে পারেন, বিনোদনের সময় পার করতে পারেন। খুবই সিকিউর একটি জায়গা, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না। তবে একা একা না আসাটাই ভালো মেয়েদের ক্ষেত্রে। আপনারা আসবেন দলবদ্ধভাবে, এখানে সুন্দর আপনার পাস টাইম কাটাতে পারবেন। তো এভাবেই মূলত আমরা হাঁসের মাংস এবং ছিটা রুটি, চালের রুটি খেলাম, কিনে নিয়ে এলাম। নিয়ে এসে আমরা দিয়াবাড়ী উত্তরা সেন্টার যে মেট্রো রেল স্টপেজ, ওখান থেকে আগারগাঁয়ের উদ্দেশ্যে চলে এলাম। আগারগাঁ থেকে আমাদের বাসায় চলে এলাম। এভাবেই আমাদের দিন কেটে গেল। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।